নমস্কার বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কবে পাবে? আজকে তোমাদেরকে 10 বা 11 সেপ্টেম্বর যে জবকে ভিডিওটা দেখো, তোমাদেরকে আজকে এই টাকা ঢুকছে 10 বা 11 সেপ্টেম্বর। হ্যাঁ বন্ধুরা, আজকে টাকা তোমাদের ঢুকছে, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। এবং তোমরা যারা ভোকেশন এবং মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রীরা রয়েছ, তোমাদের ইতিমধ্যে তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো, তোমাদের যারা ভোকেশনাল ছাত্রছাত্রী রয়েছে তোমাদের টাকা ঢোকেনি, এবং মাদ্রাসা বোর্ডে যারা পড়াশোনা করছো তারাও কিছু কিছু স্টুডেন্ট কিন্তু টাকা পাওনি। তাই আজকের যে স্পেশাল ভিডিওটা, মাদ্রাসা এবং ভোকেশনাল বোর্ডের ছাত্রছাত্রীরা 10 বা 11 সেপ্টেম্বরের মধ্যে তোমাদের টাকা কিন্তু ঢোকার সম্ভাবনা রয়েছে বা টাকা কিন্তু ঢুকছে, সেটা তোমাদেরকে একদম লাইভ প্রমাণ সহ কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরেছি বন্ধুরা। এই ভিডিওটা একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারা টাকা পেলো কি কারা পেলো না, ঠিক আছে, সমস্তটা কিন্তু তোমাদেরকে লাইভ প্রমাণ সহ কিন্তু আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। তাই ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভোকেশনাল এবং মাদ্রাসা বোর্ডের ট্যাব সংক্রান্ত কোনো রকম আপডেট বা নোটিশ বা ট্যাবের সমস্ত রকম সমস্যা বা এবং তোমাদের যদি আরও কোনো রকম জিজ্ঞাসা প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্ট করে তার উত্তর দেবো, সরাসরি কিন্তু পেয়ে যাবে। চলো মূল যে ভিডিও, সেই ভিডিওটা কিন্তু তোমাদের সামনে তো তুলে ধরে, ঠিক আছে। পশ্চিমবঙ্গ সরকারের তরফে তরুণের স্বপ্ন প্রকল্প 2025-26-এ, এবং যারা 12 এখন পড়াশোনা করছে তোমরাও কিন্তু ভোকেশনাল বোর্ডের ছাত্রছাত্রীরা টাকা কিন্তু পাওনি, তোমাদেরও কিন্তু একটির সাথে তোমাদের কিন্তু এই তরুণের স্বপ্ন প্রকল্পে স্মার্টফোন কেনার জন্য যে মাননীয় শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী 10,000 টাকা ডিজিটাল শিক্ষা প্রসারের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয়, ঠিক আছে। ডিজিটাল শিক্ষাটাকে আরও জানো যে এখন ডিজিটাল শিক্ষার কতটা উন্নতি মান কিন্তু এগিয়ে গেছে, ঠিক আছে। তার জন্য তোমাদেরকে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে আওতাতে তোমাদের ট্যাব বা স্মার্টফোনের জন্য 10,000 টাকা করে দেওয়া হয়। এবারে হ্যাঁ, তোমাদেরকে যেটা তোমরা অতি তোমাদের কি 10 বা 11 বা 12 তারিখ তোমাদের এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কিন্তু ঢুকছে। হ্যাঁ বন্ধুরা, কিছু কিছু স্টুডেন্ট কিন্তু 10 এবং 11 তারিখে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কিন্তু পেয়েছে, সেটা তোমাদেরকে ভিডিও লাস্টে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, একদম প্রমাণ সহ। এবং এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাবের টাকা তোমাদের কত নাগাদ পাবে তাহলে বললাম 2-4 দিনের মধ্যে বা পুজোর আগে তোমাদেরকে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা পেয়ে যাবে। একদম অফিসিয়াল তথ্য তোমার সামনে কিন্তু শেয়ার করতে চলেছি, ঠিক আছে। এরপরে তোমাদের কাছে বেশ কিছু জিনিস তোমরা এখানে দেখতে পাচ্ছ, কখন ঢুকবে। দেখো, টাকা ঢোকার হলে তোমাদের সন্ধ্যার দিকে তোমাদের ফোনে বা SMS এর মাধ্যমে কিন্তু তোমার এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কিন্তু পাবে, ঠিক আছে, যারা টাকা পাওনি, ঠিক আছে। এবং কারা টাকাটা পেয়েছে, যাদের আধার OTP verification হয়েছে। এখন নতুন সিস্টেম চালু করেছে তোমরা জানো, আধার OTP verification, ঠিক আছে। আধার OTP ভেরিফিকেশনের মাধ্যমে সেই সমস্ত ছাত্রছাত্রীদের সমস্ত ডকুমেন্টস, নথিপত্র বা ব্যাংকের passbook, Aadhaar card, mobile number, সে যে মোবাইল নাম্বারটা তুমি দিয়েছিলে মানে জন্ম মোবাইল নাম্বারটা তুমি তরুণের স্বপ্ন প্রকল্প তোমার স্কুলে দিয়েছিলে, তোমরা গিয়ে একটু খবর নেবে, দেখবে তোমাদের হয়তো তোমার সেই মোবাইল নাম্বারে ওটিপি স্টুডেন্ট করে এসেছে, নাহলে কিন্তু এক দুদিনের মধ্যে চলে আসবে। এবং তোমরা খুব তাড়াতাড়ি মানে দু একদিনের মধ্যেই তরুণের স্বপ্ন প্রকল্প এই তারিখে কিন্তু তোমরা টাকা কিন্তু পেতে চলেছো। চলো তো এই প্রমাণগুলো তোমরা দেখাচ্ছি যে সমস্ত ছাত্রছাত্রীরা টুর্নামেন্টের টাকা কিন্তু পেয়েছে, ঠিক আছে। তোমরা হোম স্ক্রিনে একটা মেসেজ কিন্তু দেখতে পাচ্ছ, যেখানে একটা স্টুডেন্ট কিন্তু কমেন্ট করেছে, দেখতে পাচ্ছ আমি পেয়ে গেছি আজকে টাকা, ঠিক আছে। স্টুডেন্টরা কমেন্ট করেছে, সেই কমেন্টের ভিত্তিতে বলা হচ্ছে মাদ্রাসা ভোকেশনাল ছাত্রছাত্রীরা তোমাদের টাকা কিন্তু ঢুকছে, দেখতে পাচ্ছ আমি টাকা পেয়ে গেছি। আরও প্রমাণ তোমাদেরকে সামনে দেখাচ্ছি। আরেকটা স্টুডেন্ট কিন্তু কমেন্ট করেছে, দেখতে পাচ্ছ এখানে আমিও টাকা কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। আরেকটা স্টুডেন্ট তোমাদের কমেন্ট করেছে আমিও টাকা কিন্তু পেয়ে গেছি। সমস্ত জিনিসটা তোমরা বুঝতে পারছো বন্ধুরা, দেখতে পাচ্ছ। তাই তোমরা সবাই আস্তে আস্তে সবাই টাকা কিন্তু পেয়ে যাবে, কেউ টাকা পাতি কিন্তু বাকি থাকবে না, ঠিক আছে। আরও যদি তোমার ট্যাব সংক্রান্ত আরও কোনো রকম জিজ্ঞাসা প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, সেটা তোমাদের উত্তর সরাসরি দেবো, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বন্ধুর সাথে প্রচুর প্রচুর ভিডিও শেয়ার করো।